7 নং প্রশ্নটি কি? ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। এটা 7 নং প্রশ্ন। তার মানে ট্রাপিজিয়ামের কি দেওয়া আছে? সমান। ট্রাপিজিয়াম মানে কি? ট্রাপিজিয়াম মানে হচ্ছে ঠিক এরকম একটা আকৃতি যার দুটি বাহু হবে সমান্তরাল এবং বাকি দুটো হবে অসমান্তরাল। তাহলে এখানে কি দেওয়া আছে? এই যে বৃহত্তর যে বাহুটার দুটি সংলগ্ন কোণ দেওয়া আছে এবং অপর বাহুর এবং আমার কি দেওয়া আছে? এই যে বৃহত্তম সমান্তরাল বাহু দেওয়া আছে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? এই ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। প্রশ্নটা কি? ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। আগে আমরা কি করবো? এখন বৃহত্তর দুটি বাহু আগে আঁকি। একটি বাহু ধরলাম আমি এ 8 সেন্টিমিটার, একটি বাহু ধরলাম এ 8 সেন্টিমিটার, আরেকটি বাহু ধরলাম 5 সেন্টিমিটার বা 5.5 সেন্টিমিটার ধরলাম বি। এবং ভূমি সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে। একটা কোণ আমি পরীক্ষার সময় এগুলো মাপ দেওয়া থাকবে, যে মাপ দেওয়া থাকবে ওই মাপে আঁকতে হবে। আর মাপ না দেওয়া থাকলে ইচ্ছা মতো যে কোনো দুটি সূক্ষ্মকোণ নেবেন, যে কোনো মাপে দুটি কি নেবেন? সূক্ষ্মকোণ নেবেন। আমি নিলাম, একটা নাম দিলাম এক্স আর একটা নাম দিলাম ওয়াই। তাহলে ব্যাখ্যা কিভাবে দিবেন? মনে করি একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু এ এবং বি এবং বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ এক্স কোণ ও ওয়াই কোণ দেওয়া আছে, সামান্তরিক ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। ঠিক প্রশ্ন যেভাবে আছে ওইভাবে লিখবেন। ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এ ও বি এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ এক্স কোণ ও ওয়াই কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। এটা হচ্ছে বিষয় নির্বাচন। এরপরে ব্যাখ্যা কিভাবে আঁকবেন, যেভাবে আঁকবেন ওইভাবে ব্যাখ্যা দিবেন। যে কোনো রশ্মি নিলাম আমি, যে কোনো রশ্মি বি নিই, একটু বড় করে আঁকি এটা। যে কোনো রশ্মি কি নিই? যে কোনো রশ্মি বি নিই। এখন বি রশ্মি থেকে আমরা প্রথমে কি করবো? বৃহত্তর বাহুর সমান করে একটা অংশ কেটে নিব। আপনারা সবাই আমার সাথে সাথে আঁকেন। এই সমান ব্যাসার্ধ নিয়ে ঠিক এভাবে এভাবে সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ আঁকার পরে এই বিন্দুটার নাম দিবেন কি? সি। এখন আমরা কি করব? এই এক্স কোণ সমান করে এখানে আঁকবো। এক্স কোণের সমান করে আমরা এখানে একটা কোণ আঁকবো। তারপর ওয়াই কোণের সমান করে এখানে একটি কোণ আঁকবো।
কোণ আঁকার পরে কোণগুলো এখন যোগ করে দিবেন। এভাবে কোণগুলো যোগ করবেন। যোগ করার পরে আমরা যে কাজটা করবো, এটা হচ্ছে এক্স কোণ, এটা হচ্ছে ওয়াই কোণ। এখন এই যে বি বাহুর সমান করে, বি বাহুর সমান করে আমি এখানে এই বিসি থেকে আমি আরেকটা অংশ কেটে নিব, যার নাম দিলাম এম। এই বিন্দুর নাম আমি এম দিলাম, এটার নাম পি, এই বিন্দুর নাম দিলাম কিউ। এখন কি করব, ঠিক এই এম বিন্দুতে আমরা আরেকটা সমান্তরাল বাহু আঁকবো। সমান্তরাল কিভাবে আঁকে, এখানে যে কোণ আছে সেম মাপ আমরা এখানে একই দিকে আরেকটা কোণ আঁকবো। তাহলে কিভাবে আঁকি, এই যে এখানে যে বৃত্তচাপটা নিচ্ছি এটা সমান করে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। আরেকটা বৃত্তচাপ আঁকি, ঠিক এই দুটো বিন্দুর সমান নিয়ে আমরা এখানে বসাবো, বসে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পর আমরা এটা যোগ করে দিব, এটি আমরা যোগ করে দিলাম এখান পর্যন্ত। এটার নাম দিলাম কি বি, এই বিন্দুটার নাম আমরা কি দিব, বি দিব। দেওয়ার পরে আমরা এখানে এটা সমান্তরাল, এখানে আরেকটা সমান্তরাল আঁকবো। কিভাবে, ঠিক ওয়াই কোণ যে পরিমাপ আঁকলাম সেম মাপ নিয়ে আমরা এই যে ডি বিন্দুতে বসিয়ে আমরা এখান থেকে আরেকটা বৃত্তচাপ এদিকে আঁকবো। আঁকার পরে আমরা ঠিক এই দূরত্বটা নিব আর কি, এখান থেকে নিয়ে এই দূরত্বটা নিয়ে আমরা এখানে বসিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করবে সেটা এভাবে যোগ করে দিব এদিকে। আমার ট্রাপিজিয়াম আঁকা শেষ। এই বিন্দুটার নাম দিলাম কি এ। এটা হচ্ছে আমার নির্দিষ্ট কি trapezium A B C D, A B C D, অর্থাৎ এই দুইটা বাহু অসমান্তরাল এবং এই দুইটা বাহু সমান্তরাল। তাহলে আমরা কি দিলাম, এটা এক্স কোণ, এটা হচ্ছে এক্স কোণে, এখানেও ওয়াই কোণ, এখানেও ওয়াই কোণের মাপে। আমরা ব্যাখ্যা দিতে কিভাবে দিব, ব্যাখ্যাটা আপনারা সবাই খাতা কলম নিয়ে লিখে ফেলুন যারা ভিডিওটা দেখতেছেন। ব্যাখ্যাটা আমি এখন যেভাবে বলবো ওইভাবে লিখবো। যে কোনো রশ্মি বি নিই, বি থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিই। বিসি রেখাংশের বি ও সি বিন্দুতে যথাক্রমে এক্স ও ওয়াই কোণের সমান, আমরা দুটি কোণ একসাথে আঁকছি না, তাহলে একসাথে ব্যাখ্যা দিতে পারেন। বি ও সি বিন্দুতে এক্স ও ওয়াই কোণের সমান করে সি বি পি কোণ এবং বি সি কিউ কোণ আঁকি।
এরপর হচ্ছে বিসি থেকে বি বাহুর সমান করে বিএম অংশ কেটে নিই। তারপর এই যে এখানে এই কোণের মাপ, এখানে কোণ এক্সিন, এখানে কোণের ব্যাখ্যা দিবেন না, এখানে এই কোণটা কেন আঁকলাম? সমান্তরাল বাহুটার জন্য। তাহলে আমরা কিভাবে বলবো? বিএ সমান্তরাল এমডি আঁকি। বি এ সমান্তরাল কি এমডি, অর্থাৎ বি এর সমান্তরাল করে আমরা এমডি আঁকলাম, এমডি আঁকি। এমডি সি কিউ কে ডি বিন্দুতে ছেদ করে, আমি আবার বলতেছি এমডি সি কিউ কে ডি বিন্দুতে ছেদ করে। তারপরে কি করলাম, আমরা এখানে আরেকটা সমান্তরাল বাহু আঁকলাম, কার সমান্তরাল? এটা বি সি এর সমান্তরাল। তাহলে আমরা কি বলবো? সিবি সমান্তরাল ডিএ আঁকি, সিবি সমান্তরাল ডি, এই যে ওয়াই কোণের সমান করে এখানে কোণ আঁকলাম না, এখানে আর এই ব্যাখ্যাটা দেওয়া লাগবে না, লিখতে হবে কি সিবি সমান্তরাল ডিএ আঁকি, অর্থাৎ এই সমান্তরাল বাহুটার জন্যই আমরা এখানে এই কোণটা আঁকলাম, সিবি সমান্তরাল ডিএ আঁকি। তারপরে বলতে হবে এই যে ডিএ রেখাংশ বিপি কে এ বিন্দুতে ছেদ করে, সুতরাং ABCDE উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। এটা আপনাদের এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা বারবার সমাধান করবেন এবং বারবার এটি প্র্যাকটিস করবেন, আপনারা আঁকবেন এবং যেভাবে আঁকবেন ওইভাবে ব্যাখ্যা লিখতে চেষ্টা করবেন।